আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকে আমাকে বলছেন যে ভাই ডুয়েট ভিডিও আমরা আমাদের চেহারা বাদে কিভাবে আমরা মেক করবো এবং কি কীভাবে এটা তৈরি করব, কিভাবে এডিট করব, কিভাবে ডাউনলোড করব, এর উপরে একটা ভিডিও নিয়ে আসেন। তো দেখুন ভাই, অনেকেই কিন্তু ডুয়েট ভিডিও তৈরি করতেছে, বাট অনেকে চাচ্ছে তাদের চেহারা, তাদের ফেসটা যেহেতু শো না হয়, তারা চাচ্ছে যে যে কোনো একটা মাধ্যমে তারা তাদের চেহারাটা না দেখিয়ে ডুয়েট ভিডিও করতে। তো আজকের এই ভিডিওটা তাদের জন্য, যারা চেহারা না দেখিয়ে ডুয়েট ভিডিও করতে চান এবং কি যারা চেহারা দেখিয়ে করতে চান তারাও কিন্তু আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। আপনাদের এডিটিং স্কিলটা হাই হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে ডুয়েট ভিডিও এডিট করলে কোনো কপিরাইট আসবে না এবং কি কীভাবে আপনারা ভিডিওগুলো ডাউনলোড করবেন এবং কি কীভাবে আপনারা এটাকে এডিট করবেন, ঠিক আছে। সো টানা না করে শেষ পর্যন্ত দেখুন। আমি সরাসরি চলে যাচ্ছি, যেতে চাচ্ছি মোবাইল স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর এখানে একটা ভিডিও আছে, এই ভিডিওটাতে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু ডুয়েট করা হয়েছে, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ডুয়েট করা হয়েছে, বাট এই ভিডিওতে কোনো কোনো ধরনের কোনো রিয়াকশান নেই, অর্থাৎ কোনো ধরনের কোনো চেহারা শো করানো হয় না। জাস্ট এখানে একটা অ্যানিমেশন অ্যাড করা আছে, এখানে একটা টেক্সট অ্যাড করা আছে, এই পাশে একটা ইমোজি অ্যাড করা আছে, ঠিক আছে। এখন আপনি চাইলে এভাবে কিন্তু ডুয়েট ভিডিও এডিট করতে পারেন, তবে শুধুমাত্র আপনাকে আপনার এডিটিংয়ের দিকে একটু মনোযোগ দিতে হবে, তাহলেই কিন্তু আপনি এ ধরনের ভিডিও তৈরি করতে পারবেন এবং কি এভাবে এডিট করলে আপনার কোনো ধরনের কোনো কপিরাইট আসবে না। অনেকে আমাকে বলেন ভাই অলরেডি অনেক কপিরাইট চলে আসতেছে, তো আমি যেভাবে দেখাবো এভাবে কখনো কপিরাইট আসবে না, কেননা আমি এই এই পেজ এই আইডিটাতে আপলোড করছি প্রফেশনাল মোড অন করা, এটাতে মনিটাইজেশন আছে, এখন পর্যন্ত এই ভিডিওতে কোনো ধরনের কোনো সমস্যা আসে নাই, ঠিক আছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে এখানে যদি আমি আপনাদেরকে দেখাই যে মনিটাইজেশন আছে কিনা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যদি এখানে মনিটাইজেশনে ক্লিক করে দিই, মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমি এখানে যদি অ্যাড অন রিলসে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড অন রিলসটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। এই যে এখানে মনিটাইজেশন আছে। আমি যদি ইনস্ট্রিম অ্যাডসে ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইনস্ট্রিম অ্যাডসেও কিন্তু এই যে মনিটাইজেশনটা কিন্তু এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওতে কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই, তাহলে আপনারা বুঝতে পারেন যে কোনো ধরনের কোনো কপিরাইট আসবে না, এ নিয়ে আপনারা নিশ্চিত থাকুন, ঠিক আছে। এখন সরাসরি চলে যাব যে ভিডিওটার সাথে আপনি ডুয়েট করবেন সেই ভিডিওটাকে আপনি কীভাবে ডাউনলোড করবেন। ওকে, আমি একটু স্ক্রল ডাউন করব, একটু স্ক্রল ডাউন করে দেখতে পাচ্ছেন এখানে রিল সেকশন, আমি এখানে আসবো, ঠিক আছে। এখানে আসার পর আমি নিচে যাব, নিচে যাওয়ার পর আমার যে ভিডিওটা পছন্দ হয় আমি সেই ভিডিওটা আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো, ঠিক আছে। তাহলে আপনারা সেম সিস্টেম কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। ওকে, ধরে নিন আমি এই ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছি বা এই ভিডিওটা আমি ডাউনলোড করতে চাচ্ছি, এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব, জাস্ট এই ভিডিওটার লিঙ্কটাকে আমি কপি করে নিব। দেখতে পাচ্ছেন এখানে লিঙ্কে লিঙ্ক কপিতে ক্লিক করব, তারপর আমি কেটে দিয়ে সরাসরি চলে আসবো ক্রোম ব্রাউজারে। যে কোনো আপনারা ব্রাউজার আসতে পারেন, আমি ক্রোম ব্রাউজার ইউজ করে আমি এখানে চলে আসবো, ঠিক আছে। আমি এখানে লিখে সার্চ সার্চ করবো আপনার এফবি, এই যে দেখতে পাচ্ছেন F B down dot net download, আপনি জাস্ট এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে যে ওয়েবসাইটটা আসবে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনি যে লিঙ্কটা কপি করছেন সেটা এখানে আপনি পেস্ট করে দিবেন জাস্ট। ওকে, আমি এখানে সেভ ধরে আমি পেস্ট করে দিই, তারপর এখানে ডাউনলোডে ক্লিক করবো। ডাউনলোডে ক্লিক করলে ওই ভিডিওটার ডিটেলস কিন্তু এখানে চলে আসবে, আপনারা জাস্ট দেখতে থাকুন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। এখন আমি এই ভিডিওটাকে ডাউনলোড করবো, এটাকে আমি নর্মাল কোয়ালিটিতে ডাউনলোড করবো নাকি এইচডিতে করবো। উপরে যদি আপনি ক্লিক করেন এখানে নর্মাল আপনি চাইলে ডাউনলোড করতে পারবেন, আর নিচে যদি আপনি ক্লিক করেন এখানে এইচডি কোয়ালিটিতে ডাউনলোড হবে, আপনি আপনার মতো করে ডাউনলোড করে নেবেন। তো আমি যেহেতু অলরেডি ডাউনলোড করে রাখছি, আমার ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই। এভাবে যদি ডাউনলোড করেন আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আমি চলে যাবো এখন ক্যাপকাটে। ভিডিও ডাউনলোড করা ডাউনলোড করা শেষ, এখন ক্যাপকাট অ্যাপে আসবো। তারপর নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও অপশন, আপনার গ্যালারি অ্যাক্সেসটা নিয়ে নেবে। তারপর এখানে আপনি আপনার কাঙ্ক্ষিত যে ফাইলটা আছে আপনি সেটাতে চলে আসবেন। তারপর এখানে আমি চলে আসবো। এখানে আসার পর আমি এখান থেকে যে ভিডিওটার সাথে ডুয়েট করব সেই ভিডিওটাকে প্রথমত আমি নিয়ে আসবো। ধরে নিন আমি এই ভিডিওটার সাথে করতে চাচ্ছি, ঠিক আছে। আমি এটাকে ক্লিক করে দিব, নিউ প্রজেক্টে নিয়ে আসবো। তারপর এখানে রেশিওটা ঠিক করে দিব, ঠিক আছে। যেহেতু আমি রিলস ভিডিও তৈরি করতেছি আমি এই রেশিওটা দিয়ে দিব। তারপর এই ভিডিওটার সাথে আমি সেই ভিডিওটা আনবো যেটা যে ভিডিওটা এটার সাথে যুক্ত করতে চাচ্ছি। হতে পারে অ্যানিমেশন ভিডিও, হতে পারে যে কোনো আপনার এলিমেন্টেড আপনি যদি এখানে অ্যাড করতেছেন আপনি নিয়ে আসবেন। আমি প্রথমত এই ভিডিওটাকে একটু স্ক্রল করবো নিচের দিকে, দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটাকে এ পর্যন্ত এনে দিব। তাহলে আমার উপরে যে অ্যানিমেশন ভিডিওটা আমি আনবো সেটা বসানোর একটা স্পেস তৈরি হয়ে যাবে এখানে, ঠিক আছে। সেজন্য আমি একটু নিচে নিয়ে আসলাম। তারপর আমি কি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন ওভারলে, ঠিক আছে, এই যে ওভারলে ইফেক্টের পাশে ওভারলেতে ক্লিক করে অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। অ্যাড ওভারলেতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যানিমেশন আমার এখানে আমি ডাউনলোড করে রাখছি। তো এই অ্যানিমেশনগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন মিক্স কিট যে ওয়েবসাইট আছে সেটার মাধ্যমে, এবং কি ফিক্স ফিক্স ফিক্সাবাই যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো ধরুন আমি এই অ্যানিমেশনটা অ্যাড করতে চাচ্ছি, এটাকে আমি নিয়ে আসবো। তো আপনার এই অ্যানিমেশন ভিডিওটা কিন্তু এখানে মুভমেন্ট করবো, আপনি চাইলে কিন্তু প্লে করে এখানে কিন্তু দেখতে পারবেন। তো আমি কি করবো, আমি এখন এখানে ক্লিক করে দেবো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মুভমেন্ট করতেছে। আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিলাম, এখানে কিন্তু অ্যানিমেশন ভিডিওটা কিন্তু এখানে মুভমেন্ট করতেছে উপরে। এখন আপনার মোটামুটি ক্রিয়েটিভিটি কিন্তু এখানে দেওয়া শেষ। এখন আপনি কি করবেন, এই ভিডিওটাকে জুম করে একদম রেশিওর সাথে মিল করে দিবেন, ঠিক আছে। তারপর আপনার কাজ হচ্ছে কি, এখানে আপনি একটা ইফেক্ট অ্যাড করবেন। ইফেক্ট অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন টেক্সটের পাশে ইফেক্ট নামে একটা অপশন, তারপর বডি ইফেক্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বিভিন্ন ধরনের ইফেক্ট কিন্তু এখানে চলে আসবে। আপনারা চাইলে আপনাদের মতো করে আপনারা ইফেক্ট ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ইফেক্ট আছে, তো আমি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের মতো করে ইফেক্ট কিন্তু আপনারা এখানে দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে যে কোনো একটা ইফেক্ট দিয়ে দিব, ঠিক আছে। তার জন্য আমি আমার ইফেক্টটা, কাঙ্ক্ষিত ইফেক্টটা আমি খুঁজে বের করব। দেখতে পাচ্ছেন আমি ধরে নিন আমি এই ইফেক্টটা দিতে চাচ্ছি, আমি এই ইফেক্টে ক্লিক করে দিব। তারপর এখানে টিক চিহ্নটা তুলে দিব, ঠিক আছে। টিক চিহ্নটা তুলে দেওয়ার পর এখানে আমি যদি প্লে করি, দেখতে পাচ্ছেন ইফেক্টটা কিন্তু এখানে মুভমেন্ট করতেছে, ঠিক আছে। আমি এই ইফেক্টটাকে টেনে একদম লেয়ারের শেষ পর্যন্ত দিয়ে দিব, ঠিক আছে। এভাবে আমি লেয়ারের শেষ পর্যন্ত দিয়ে দিব এবং লোগোটা এখান থেকে ডিলিট করে দিব, ঠিক আছে। তারপর আমি কি করব, এ হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আপনার এই যে ভিডিওটার ফিল্টার আছে, মেন যে ভিডিওটা যেটার সাথে আপনি ডুয়েট করতে চাচ্ছেন সেই ভিডিওটার ফিল্টারটা আপনি চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। তো ফিল্টারটা চেঞ্জ করার জন্য আপনাকে একটু সাইডে এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে ক্লিক করে দিবেন। আপনি ফিল্টারে ক্লিক করলে এখানে আপনি অনেক ধরনের অনেক ইফেক্ট ফিল্টার পেয়ে যাবেন। আমি এই যে এই ইফেক্টটা ইউজ করতে চাচ্ছি, আমি ইফেক্ট দিয়ে দিলাম। এখন আপনার কাজ হচ্ছে টেক্সট অ্যাড করতে হবে। এখানে এখানে কি টেক্সট অ্যাড করবেন আপনি আপনার মতো করে করতে পারেন। ধরে নিন আপনি আপনার চ্যানেলের নামটা দিতে চাচ্ছেন বা আপনার পেজের নামটা দিতে চাচ্ছেন, আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। Technical Oru আমি দিয়ে দিচ্ছি, ওকে। তারপর এখানে আমি যদি স্টাইলে ক্লিক করি, তাহলে এখান থেকে আমি যে কোনো একটা স্টাইল কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারবো। আমি এটা দিয়ে দিতে চাচ্ছি, তো আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এটাকে আপনারা অ্যাড করে দেওয়ার পর এখানে টিক চিহ্নতে আপনারা ক্লিক করবেন, তারপর এটাকে আপনারা টেনে একদম শেষ পর্যন্ত দিয়ে দিবেন, ঠিক আছে। এই কাজ কিন্তু আপনার শেষ। এখানে আপনি চাইলে কিন্তু আরও কোনো ইফেক্ট আপনি অ্যাড করতে পারেন, আপনি চাইলে আপনি ভয়েস দিয়ে দিয়ে দিতে পারেন। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করব যেভাবে ভিডিওটা এডিট করেন না কেন, এখানে আপনি জাস্ট আপনার কয়েকটা ভয়েস আপনি অ্যাড করে দিবেন, রিয়াকশনের সাথে মিল রেখে আপনি জাস্ট ভয়েস অ্যাড করে দিবেন, আপনার চেহারা আপনি এখানে যুক্ত করতে হবে না। আপনি এভাবে কিন্তু আপনার ডুয়েট ভিডিও কিন্তু আপনি তৈরি করতে পারবেন এবং কি এটাকে আপনি এক্সপোর্ট করে নিতে পারবেন আপনার গ্যালারিতে। তারপর আপনি এই ভিডিওটাকে জাস্ট আপলোড করে দেবেন আপনার ফেজ থেকে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। কেননা যেহেতু এখানে আপনার এলে আপনার যে অ্যানিমেশন যে ভিডিওটা আছে সেটা আছে, সেক্ষেত্রে আপনার ক্রিয়েটিভিটি কিন্তু এখানে তৈরি হয়েছে এবং কি আপনার ইফেক্ট আছে, আপনি এখানে ফিল্টার চেঞ্জ করছেন, প্লাস আপনার কিন্তু ভয়েস আছে, আপনি কিন্তু চেহারা অ্যাড করতে হচ্ছে না। আর যদি আপনি আপনার নিজের চেহারার ভিডিও আপনি এখানে অ্যাড করতে চান, আমি পিছনে একটা ভিডিও আপলোড করছি সেটা আপনারা দেখতে পারেন, বা আপনি কীভাবে রিয়াকশন দিবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিছনে আমার অনেক ভিডিও আপলোড করা আছে ডুয়েট ভিডিও নিয়ে, সেগুলো দেখতে পারেন। বা আপনি চাইলে কিন্তু সেম সিস্টেমে কিন্তু আপনি অ্যানিমেশন ভিডিওটার জায়গায় আপনি আপনার যে রিয়াকশন ভিডিওটা আছে, আপনি যেটাতে রিয়াকশন দিচ্ছেন সেটাকে আপনি এখানে ওভারলে করে কিন্তু বসিয়ে দিতে পারবেন। তো এই কয়েকটা কাজ যদি আপনি মানেন, ইফেক্ট, টেক্সট, তারপর হচ্ছে আপনার ভয়েসগুলো যদি আপনি ক্লিয়ার রাখেন, আপনি যদি আপনার আপনার নিজের একটা ভয়েস দেন, তাহলে কিন্তু আপনার কোনো ধরনের কোনো কপিরাইট আসবে না। বিশ্বাস করেন, আমি মনিটাইজেশন থাকা একটা আইডিতে আমি আপলোড করছি এই ভিডিও, সো কোনো ধরনের কোনো সমস্যা হয় না। এভাবেই কিন্তু আপনারা ডুয়েট ভিডিও তৈরি করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।